আপনিও যা শুনছেন আমিও তাই শুনছি।
নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা দেখে ফেলেছেন যে আমি বলধা গার্ডেন এসেছি। এসেছিলাম ওয়ারি, তাই ভাবলাম যে বলধা গার্ডেনটা একটু ঘুরেই যাই এবং আপনাদেরকেও দেখাই যে আসলে বলধা গার্ডেনের ভিতরে কি আছে। বলধা গার্ডেন সম্পর্কে নোটিশ বোর্ডে কিছুটা লেখা দেখতে পাবেন। বলধা গার্ডেন সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, উনিশশো নয় সালে বলদার জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী এই গার্ডেনটি কিন্তু প্রতিষ্ঠা করেন। তিনি বাগানটিকে দুটি অংশে ভাগ করে রাখেন, একটি সাইকি ও একটি শিবলি। এখানে বিভিন্ন প্রকার দুর্লভ ও বিরল প্রজাতির দেশি বিদেশি অনেক উদ্ভিদ দেখতে পাওয়া যায়। এই যে এই গাছটি দেখুন, কি বিশাল আকৃতির একটি গাছ। এবং বাম পাশে দেখুন একটি পুকুরও আছে। এটি বলধা গার্ডেনের পশ্চিমাংশে এবং প্রায় মধ্য অংশে অবস্থিত এই পুকুরটি। পুকুরে অনেক মাছ আছে, কিন্তু পানির রংটা একটু সবুজ হয়ে গিয়েছে। তার কারণবশত যদি আমি দেখি তাহলে এখানে প্রচুর পরিমাণে মাছের ফিড দেওয়া হয় এবং এই মাছগুলো কিন্তু মাছের ফিড খাচ্ছে এখন। আর পুকুরে যদি অতিরিক্ত মাত্রায় ফিড প্রয়োগ করা হয় তাহলে আপনার পানির রং এমন হয়ে যায়। এ দেখুন এখানে মাছ মরে পড়ে আছে এবং আসলে এটি বাচ্চাদের জন্য আদর্শ একটি জায়গা। আর যদি বড়দের ক্ষেত্রে বলতে চাই তাহলে সেক্ষেত্রে যদি দেখা যায় যে ঢাকা শহরের একদম প্রাণকেন্দ্রে এটি কিন্তু অবস্থিত, কিন্তু আপনি এর বলধা গার্ডেনে ভিতরে থাকলে কখনো বুঝতেই পারবেন না যে আপনি আসলে ঢাকা শহরে আছেন। মনে হবে আপনি কোনো রেইন ফরেস্টে আছেন। এটি এতটাই শান্তশিষ্ট এবং সবুজে ঘেরা। অসংখ্য গাছপালার সমারোহ, দেশি বিদেশি বিভিন্ন ধরনের গাছপালা দেখতে পাবেন। আপনি যদি ঢাকা শহরের এই যান্ত্রিক কোলাহল থেকে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে চান তাহলে এই বলধা গার্ডেনে আসতে পারেন। এই গাছগুলোতে দেখে মনে হবে কোনো ফল ধরে আছে, আসলে এগুলো কোনো ফল না, এগুলো আসলে বাদুড়। বাদুড় কিন্তু খুব একটা দেখা যায় না, বাদুড় কিন্তু সবসময় খুবই নির্জন জায়গায় থাকে। আপনি যদি বাদুড় দেখতে চান তাহলে এখানে আসতে পারেন, এসে এই বাদুড়গুলো কিন্তু আপনি নিজ চোখে দেখতে পারবেন। চলুন এবারে একটু আশপাশ ঘুরে দেখি যে আরো কোনো বাদুড় টাদুড় দেখা যায় কিনা।
তো সামনের দিকে একটি রাস্তা দেখা যাচ্ছে, রাস্তাতে চলুন হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে দেখলাম যে একটি বাঁশের ঝাড় আছে। এই বাঁশ ঝাড়টি আসলে সম্ভবত কোনো বিদেশি বাঁশই হবে। এবং তার একটু সামনে দেখতে পেলাম যে ছোট ছোট দুইটা বাচ্চা বসে আছে। আসলে ঢাকা শহরের এই যান্ত্রিক পরিবেশ এবং গরম তা ছেড়ে আসলে তারা এখানে বসে আছে, এটি আসলে খুবই স্বস্তির একটা বিষয়। এবং এপাশে আরো দুইটা বাচ্চা বসে আছে এবং বাচ্চাদের সামনে দেখুন যে এখানে একটা ছোট সুইমিং পুলও আছে। সুইমিং পুলের ভিতরে কিন্তু শাপলা ফুল বা পদ্ম ফুল এবং বাম পাশে দেখুন একটি গার্ডেন আছে, গার্ডেনের ভিতরে প্রবেশ করা যায় না। এবং এই দেখেন শাপলা ফুল এবং এই যে পদ্ম ফুল এমন কিছু গাছ এর ভিতরে আছে এবং ক্যামেরায় দেখা যাচ্ছে না, এর ভিতরে কিছু মাছও আছে। আসলে বলধা গার্ডেনে যদি আপনি তেমন কিছুই দেখার নাই, তবে আপনি যদি মনে করেন যে আপনি একটু শান্তিতে স্বস্তির নিঃশ্বাস নেবেন, একটু সতেজ অক্সিজেন আপনার শরীরে প্রবেশ করাবেন, তাহলে আপনি বলধা গার্ডেনে আসতে পারেন। এটি কিন্তু একটা পার্কের মতো, কিন্তু আসলে পার্কের মতো অতটা উচ্ছৃঙ্খল না, একেবারে শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ। মূলত এটা বলা যেতে পারে যে বলধা গার্ডেন আসলে একটি গার্ডেন, মানে একটি হাতে গোছানো একটি বাগান, যেখানে বিভিন্ন ধরনের গাছপালা সমারোহ এবং এটি একটু নার্সারিও বলতে পারেন। কিন্তু এই গাছগুলো কিন্তু বিক্রির জন্য নয়, শুধুমাত্র এটি এখন বর্তমানে এটি কিন্তু সরকারের অধীনে অধীনস্থ এবং এখানে গাছগুলো কিন্তু বিক্রয়যোগ্য নয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন এবং নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।